নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী পরমেশ্বরানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কথা, আজকে দ্বিতীয় পর্ব। শ্রী শ্রী মা রাধারানীকে নিয়ে খুবই ব্যস্ত আছেন। মধ্যে মধ্যে নিজেও ম্যালেরিয়া জ্বরে কষ্ট পাচ্ছেন। ছেলেটি ভূমিষ্ঠ হবার পূর্ব হতেই রাধু উত্থান শক্তি রহিত হয়ে আছে। বহু কষ্টে কখনো কখনো দুই একবার দাঁড়ানোর চেষ্টা করে। তার ওপর পাগলামি তো আছেই। রাধুর খোকা বনো মানে বনবিহারী প্রায় সর্বদা মায়ের কাছেই থাকে। মা অতিশয় যত্নের সহিত ছেলেটিকে দুধ খাওয়ান, পরিচর্যা করেন এবং যে কয়েকজন সেবক ও সেবিকা নিকটে থাকেন তাদের দিয়েও করান। ছেলেটি মায়ের কাছ ছাড়া থাকতে চায় না, তবে সময়ে সময়ে অনিচ্ছা সত্ত্বেও অন্যের কোলে থাকে। আমি প্রথম হতেই ছোট ছেলের সংস্রবে যেতে অত্যন্ত ভয় করতাম এবং ওই জন্য তফাতে থাকতে চেষ্টা করতাম, কারণ কোন সময় হঠাৎ মলমূত্র ত্যাগ করবে ঠিক নেই। শ্রী শ্রী মা আমার মনের ওই অবস্থা জানতে পেরেছেন। ডিসপেন্সারিতে বসে আছি, হঠাৎ শ্রী শ্রী মায়ের আদেশ মতো জনৈক সেবিকা শিষ্যা ছেলেটিকে আমার কাছে উপস্থিত করে বলল, খোকা বড় গোলমাল করছে, আপনাকে মা কোলে কাছে রাখতে বলেছেন। আমি শুনেই আশ্চর্য হলাম, কারণ যা ভয় করি তাই এসে উপস্থিত হলো। খোকাকে আমি কখনো কোলে নিইনি, কিন্তু ঘটনা অন্য রকম হলো। খোকা আয় বলে হাত দিতেই আমার কোলে খোকা ঝাঁপিয়ে পড়ল। ছেলেটিকে কোলে নেবা মাত্র আমি স্তম্ভিত হলাম। মনে হলো বহু জন্মের সঞ্চিত হৃদয়ের তাপ যেন নষ্ট হয়ে গেল। মনে বেশ আনন্দ অনুভব করতে লাগলাম। তখন আর মনে হলো না যে কোল হতে ছেলেটিকে নামাই। যা হোক, কালীমামার বৈঠকখানায় আমরা যেখানে থাকি সেখানে গিয়ে খোকাকে রাখলাম। ওই স্থানে একটি বাদ্যযন্ত্রের সুরের শব্দ খোকা স্থির হয়ে শুনতে লাগলো। ওই দিন হতে অনেক সময় খোকা আমার কাছে থাকতো। শ্রী শ্রী মা একদিন সন্ধ্যার পর উপবিষ্ট থাকলে জিজ্ঞাসা করিলাম, মা, আপনি গোপালের পুজো করে শ্রী শ্রী মায়ের পুজোর জন্য একটি পিতলের গোপাল ছিল, সত্য গোপালকে মানে রাধুর ছেলেকে এনেছেন? শ্রী শ্রী মা বললেন, হ্যাঁ বাবা, সত্যি। উপাসকই তো দেবতাকে আনে। ছেলেটিকে কাজল, চন্দন ফোঁটা, গহনা ইত্যাদি দিয়ে ঠিক গোপালটির মতো করে সাজাতেন। তদবধি ছেলেটিকে আমি বিশেষ শ্রদ্ধার সহিত দেখিতাম এবং যত্ন করতাম। ছেলেটি কখনো আমার নিকট মলমূত্র ত্যাগ করেনি। শ্রী শ্রী মায়ের স্থূল শরীর ত্যাগের পর রাধারানী যখন ছেলেটিকে নিয়ে জয়রামবাটি ফিরে আসলো, তখন দেখা গেল যে সেই ছেলেটি আর নেই। তার পরিবর্তে একটি জঘন্য কাংলাটে স্বভাব কুৎসিত বালক, অত্যন্ত দীন ভাবাপন্ন, সর্বদাই যেন কিছু খাবার জন্য লালায়িত। তখন আর স্পর্শ করতেও ইচ্ছা হয়নি। উপাসকের সঙ্গে যেন দেবতাও অন্তর্হিত হয়েছেন। এর পূর্ব থেকেই নানা দেশের ভক্ত সন্তানগণ শ্রী শ্রী মাকে দর্শন করতে আসেন। পুজো সেবার জন্য ফল, মিষ্টান্ন ও অন্যান্য জিনিসপত্র অনেকে আনেন এবং শ্রী শ্রী মায়ের শ্রীচরণ পুজো ও কাতরভাবে প্রাণের ভাব নিবেদন করে আনন্দ এবং শান্তি লাভ করেন। ওখানকার সাধারণ লোক এসব দেখে দিন দিন মুগ্ধ হয়ে যাচ্ছে। একদিন গ্রামের কয়েকজন বৃদ্ধা মহিলা কথা প্রসঙ্গে বলছেন, সারদা ঠাকরুনের কি কপালের জোর, খ্যাপা জামাইয়ের জন্য কেমন ভাগ্যি, দেখো না কত লোক আসছে, জিনিসপত্র দিচ্ছে, টাকা পয়সা দিয়ে প্রণাম করছে। কেন রে বাপু, যদি বামুনের মেয়ে বলে প্রণাম করিস, আমরাও তো বামুনের মেয়ে, আমাদেরও ওইসব দে না, টাকা দিয়ে প্রণাম কর না। তা নয়, সারদা ঠাকুরনকে যেন কি দেখেছে আর কি। জনৈক বৃদ্ধা মহিলা একদিন শ্রী শ্রী মায়ের নিকট উপস্থিত হয়েছেন। শ্রী শ্রী মায়ের ভক্ত সন্তানগণ শ্রী শ্রী মাকে দর্শন করিতে আসলেই গ্রামের পল্লীর অনেকেই দেখতে যেত কী সব এনেছে ও কী রকম দেয় জানবার জন্য। শ্রী শ্রী মাও প্রত্যেককে কাহাকেও ফল বা কাহাকেও কিছু মিষ্টান্ন বা কাকেও কিছু তরকারি দিয়ে বিদায় করতেন। ওই বৃদ্ধা মহিলাটি হঠাৎ অতিশয় দুঃখ এবং ক্ষোভের সহিত বলতে লাগলেন, হু হু হু, আজ এইসব জিনিস আমার ঘরে আসতো। তার ধারণা শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে তার বিয়ে হবার কথা ছিল। শ্রী শ্রী ঠাকুর পাগলা বলেই তার বাবা বিয়ে দেননি, অথচ বয়সের হিসেব করলে দেখা যায় শ্রী শ্রী ঠাকুরের বিয়ের সময় তার জন্মই হয়নি। শ্রী শ্রী মা হাসতে হাসতে বললেন, হ্যাঁ হ্যাঁ তা বটে, তোর সঙ্গেই বিয়ে হতো, কিছু তরকারি নিয়ে যা। এই বলে কিছু ফল ও তরকারি তাকে দিয়ে হাসতে লাগলেন। শ্রী শ্রী মায়ের বাড়ির পাশের পুষ্করিণীটি পূজনীয় শরৎ মহারাজের নামে খরিদ ও বন্দোবস্ত করে নেওয়া হয়েছে। ওখানকার কতকগুলি দুষ্টু প্রকৃতির লোক পুকুর হতে প্রায় মাছ চুরি করে, কিছুতেই নিবৃত্তি করা যায় না। একদিন বিশেষভাবে শাসনের ব্যবস্থা করলে মা বললেন, ওদের সঙ্গে ওরূপভাবে লেগো না, ওতে শক্তি ক্ষয় হবে, ওরা ওই রকম লোক, তবে ফোঁস করতে হবে। জনৈক ব্রহ্মচারীকে শ্রী শ্রী মা সন্ন্যাস দিয়েছেন।
একদিন ওই সন্ন্যাসী এসে মাকে প্রণাম করে খুব ব্যাকুলভাবে মায়ের শ্রীচরণ প্রান্তে উপবেশন করলেন। শ্রী শ্রী মা তাকে আশীর্বাদ করে কুশল জিজ্ঞাসা করলে ওই সাধুটি শ্রী শ্রী মায়ের নিকট কুশল জানিয়ে খুব কাতরভাবে বললেন, মা আমাকে অশেষ কৃপা ও করুণা করে সন্ন্যাস দিলেন, কিন্তু আমার বিবাহিত জীবন সর্বদাই ভয় হতো, বিশেষত আত্মীয় স্বজন কেউ কোথাও নেই, কিরূপ অবস্থা হবে। শ্রী শ্রী মা বললেন, বাবা তোমার কোনো ভয় নেই, আমি বৌমার ভার নিচ্ছি, তুমি ঠাকুরের কাজ করবে আর সে আমার কাজ করবে, তোমার কোনো ভাবনা নেই বলে মস্তক স্পর্শ করে আশীর্বাদ করলেন। আমি তখন জয়রামবাটিতে একা ছিলাম। তখন এক সময় শ্রী শ্রী মা জনৈক ব্রহ্মচারীকে আমার নিকট রেখে বলেছিলেন, এ তোমার নিকট থাকবে, তোমাকে কাজে সাহায্য করবে, তোমার শরীর খারাপ, একলাটি থাকো ও দেখাশুনো করবে। তদবধি ওই ব্রহ্মচারী সন্ন্যাস হলেও জয়রামবাটিতে আছে এবং এখনও শ্রী শ্রী মায়ের সেবাদি করছে। সেবকটির স্বভাব যেন ঠিক মেয়ে ছেলের মতো, অধিকাংশ কাজগুলি সে নিজেই সম্পন্ন করছে। শ্রী শ্রী মা বলতেন, মেয়ে ছেলের মতো কীরকম কাজগুলি করে। অন্যান্য মেয়ে ছেলেরা যারা শ্রী শ্রী মায়ের নিকট থাকত কেউ লজ্জা সংকোচ করত না, স্বভাব ব্যবহার ইত্যাদি মেয়েদের মতোই হয়ে গেছিল। তার একটু চঞ্চলতা ছিল, বাড়ির ভেতর সেবা শুশ্রূষা ও বিশেষ কোনো কাজ করতে করতে বাইরে কোনো কিছু হচ্ছে শুনলেই সব ফেলে রেখে ছুটে আসতো। তখন বিভিন্ন স্থান হতে শ্রী শ্রী মায়ের ভক্ত সন্তান অনেক আসলে নানা রকম গান বাজনা ইত্যাদি চলতো। আর অনেক সময় কৌতুক তামাশাও দেখবার জন্য প্রায় এরা উপস্থিত হতো। সর্বদাই যেন একটা আনন্দের স্রোত প্রবাহিত হতো। ওই সেবকটি তখন যে কোনো অবস্থায় থাকুক, যে কোনো কাজ করুক না কেন, সব ফেলে রেখে ওখানে উপস্থিত হতো। একদিন শ্রী শ্রী মা বললেন, ঠাকুর এসেছেন, ওই রকম কত কি হবে, কত নতুন নতুন কাণ্ড ঘটবে, তার সেবার কাজ ফেলে রেখে ছুটে যাও কেন? বাজিকর বাজি করে। দেখে অপরে মুগ্ধ ও অবাক হয়ে যায়, কিন্তু তার বাড়ির মেয়েরা নিশ্চিন্ত মনে কাঁথা সেলাই করে, তারা আপনার কাজ নিয়ে থাকে, মুগ্ধ হয় না। তোমরা ওরকম হবে কেন? স্থিরভাবে কাজগুলি করবে, ওরকম করে আসতে নেই।
তেরোশো ছাব্বিশ সনের কার্তিক মাস। পরমারাধ্যা শ্রী শ্রী মা জয়রামবাটিতে ম্যালেরিয়া জ্বরে ভুগিতেছেন। শরীর খুব দুর্বল ও শীর্ণ হইয়া পড়িয়াছে, কিন্তু তবুও জগদ্ধাত্রী পুজো আগত প্রায় বলিয়া পুজোর আয়োজন করিবার উৎসাহ কমে নাই। বিশেষ শ্রদ্ধার সহিত দেবীর পুজোর প্রদীপের সলতেটি পর্যন্ত প্রস্তুত করিয়া রাখিতেছেন। আমি জয়রামবাটিতে আছি, আমাকে প্রত্যেকটি বিষয় দেখাইতেছেন। পূর্ব পূর্ব বার অপেক্ষা এবার যেন বিশেষ করে সব দেখাইয়া ও বুঝাইয়া দিতেছেন, যেন শুচির ভবিষ্যতের জন্য সব ব্যবস্থা করিতেছেন। তাহার অশেষ করুণায় তাহার শ্রীচরণ দর্শন ভাগ্যে ঘটিয়া উঠিবার পর হইতে এবং তাহার সামান্য সেবার অধিকার পাওয়া অবধি দেখিতেছি, সংসারের খুঁটিনাটি কাজ হইতে সব কিছুই যেন তিনি নিজেই করবার জন্য প্রস্তুত। রাঁধুনের আসিতে বিলম্ব হলে নিজেই রান্না আরম্ভ করিতেন, যথাসময়ে ঝি না আসিলে নিজেই তার কাজ করিবার জন্য অগ্রসর হইতেন। ঝি অন্য কাজে ব্যস্ত থাকিলে নিজেই গোয়াল পরিষ্কার করিয়া ঘুঁটে দিতে আরম্ভ করিতেন। কে কোন কাজ করিয়া দিবে এইরূপ আশায় অপেক্ষা করিয়া থাকিতে তাহাকে প্রায় দেখা যাইত না। এবার শরীর দুর্বল থাকা সত্ত্বেও এইরূপভাবেই কাজ করিতেছেন। যাহা হউক, শ্রী শ্রী মাকে যাহাতে কোনো কাজ করিতে না হয় এ বিষয়ে সকলেই দৃষ্টি রাখিতেছেন। আমি প্রতি বৎসর শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর পূর্বে কলকাতায় যাইয়া পুজোর জন্য জিনিসপত্র আনিয়া থাকি। এবারেও শ্রী শ্রী মায়ের আদেশে এবং পূজনীয় শরৎ মহারাজের নির্দেশে কলকাতায় জিনিসপত্রাদি আনিতে গেলে শরৎ মহারাজ বলিয়াছিলেন, শ্রী শ্রী মায়ের শরীর অসুস্থ, ম্যালেরিয়া জ্বর হচ্ছে, তাকে কলকাতা আসবার জন্য বিশেষ করে বলবে। এই জন্য তদনুসারে শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো শেষ হইবার পরেই শ্রী শ্রী মাকে বলিলাম, মা, আপনার শরীর ক্রমেই খারাপ হচ্ছে, শরৎ মহারাজ বলেছেন আপনাকে কলকাতা যাওয়ার জন্য। আমাদেরও ইচ্ছা আপনি কলকাতা গিয়ে সুস্থ হয়ে আসেন। শ্রীমা বলিলেন, হ্যাঁ বাবা, এবার কলকাতা যেতে হবে, শরীরও ভালো যাচ্ছে না, এদের মানে রাধু প্রভৃতি লয়ে যত সব ঝঞ্ঝাট। শরৎকে লিখে দাও, গোছগাছ করে এবার কলকাতায় যাব। শ্রীযুক্ত নারায়ণ আয়েঙ্গার পরে তিনি স্বামী শ্রীবাসানন্দ হয়েছিলেন। আমাদের মারফত পূর্বে শ্রী শ্রী মাকে একবার বলিয়াছিলেন, বর্ষার সময় জয়রামবাটিতে অত্যন্ত কাদার দরুন শ্রী শ্রী মায়ের খুব কষ্ট হয়, বাড়িটা ইট সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দিলে ভালো হইবে, এতে কোনো কষ্ট থাকিবে না। ইহাতে শ্রী শ্রী মা বলিয়াছিলেন, না বাবা, বাড়িঘর ইট সিমেন্ট দিয়ে বাঁধাবার দরকার নেই, লোকে বলবে এদের অনেক টাকা হয়েছে, এই কারণে তখন আর চেষ্টা করা হয় নাই। এবারও কয়েকদিন পূর্বে শ্রীযুক্ত নারায়ণ আয়েঙ্গার পুনরায় ওই প্রস্তাব করিয়াছেন এবং ইহার সকল খরচ বহন করিতে সম্মত হয়েছেন। শ্রী শ্রী মাকে ওই কথা জানাইলে তিনি বলিলেন, হ্যাঁ বাবা, বাড়িটি এবার বাঁধিয়ে দাও, বড় কাদা হয়। নারায়ণের ইচ্ছা বাড়িটি বাঁধিয়ে দেয়। পূজনীয় শরৎ মহারাজকে এই সংবাদ জানাইলে শ্রীযুক্ত নারায়ণ আয়েঙ্গার অবগত হইয়া খরচের টাকা মহারাজের নিকট জমা দিলেন। এদিকে শ্রী শ্রী মায়ের আদেশ লইয়া ইট তৈরি করাইবার ব্যবস্থা হইল। সেই সময় একদিন শ্রী শ্রী মা আমাকে বলিলেন, শরৎকে লিখে দাও, আমার জন্মস্থানের জায়গাটি কিনে একটা বাড়ি করো। ছেলেরা সব কোথায় থাকবে, তোমরা সব কোথায় থাকবে? আমি বললাম, মামারা জায়গা দেবে না কেন মা? একবার আপনার জন্মস্থানটুকু পাথর দিয়ে চিহ্নিত করে রাখবার জন্য ভক্তগণ চেষ্টা করিয়াছিলেন। তাহাতে কালীমামা বলেছিলেন, যতটুকু জায়গা পাথর দিয়ে বাঁধাবে ততটুকু জায়গা মূল্যস্বরূপ টাকা বিছিয়ে দিতে হবে। ওখানে ওদের খামার মানে গাছ ধান তুলে রাখবার জায়গা, ওরা জায়গা দেবে কেন? ইহা শুনিয়া শ্রী শ্রী মা বললেন, কালীকে ডাক, আমি বুঝিয়ে বলছি। কালী মামাকে ডাকা হইলে শ্রী শ্রী মা তাহাকে বলিলেন, দেখ কালী, তিনজনে তিনশো টাকা নিয়ে আমার জন্মস্থানের জায়গাটি দিয়ে দে। আমার যেসব ছেলেরা আছে ওই জায়গা একদিন অমনিই কেড়ে নেবে, তার চেয়ে আমি থাকতে তিনজনে তিনশো টাকা নিয়ে জায়গাটি ছেড়ে দিয়ে যা। কালীমামা বললেন, দিদি, তোমার জন্মস্থানের জায়গার উপর বাড়ি হবে আর আমরা জায়গা ছেড়ে দেব না? নিশ্চয়ই দেব, তবে আমাকে আলাদা একশো টাকা দিতে হবে, আমার অভাব তো তুমি জানো। শ্রী শ্রী মা আমাকে বলিলেন, বাবা, শরৎকে লিখে একে আলাদা করে একশো টাকা দিয়ে দাও। পূজনীয় শরৎ মহারাজকে সকল সংবাদ জানানো হইলে তিনি সন্তুষ্ট হইয়া নির্ধারিত টাকা দিতে রাজি হইলেন। বরদা মামাকে ডাকিয়া শ্রী শ্রী মা বলিলেন, বরদা, আমার জন্মস্থানের জায়গাটি তোরা তিনজনে তিনশো টাকা নিয়ে ছেড়ে দে। আমার যেসব ছেলেরা আছে তারা এমনিই নিয়ে নেবে একদিন, তার চেয়ে আমি থাকতে দিয়ে দেওয়াই ভালো। বরদা বাবা বললেন, দিদি, তোমার জন্মস্থানে বাড়ি হবে আর আমি জায়গা ছেড়ে দেব না? সকলে যদি দেয় আমার কোনো অমত নেই। প্রসন্ন মামা তখন কলকাতায় ছিলেন, তাহাকে সংবাদ দেওয়া হইল। তিনিও মত দিলেন এবং বললেন, যদি সবাই জায়গা ছেড়ে দেয় আমারও অমত নেই।
আমি পূজনীয় শরৎ মহারাজকে বলিলাম যত শীঘ্র সম্ভব জায়গাটি নিয়ে নেওয়ার জন্য। পূজনীয় শরৎ মহারাজ শ্রী ললিতচন্দ্র চট্টোপাধ্যায় এবং শ্রী শ্রী মায়ের দীক্ষিত সন্তান এবং শ্রীযুক্ত প্রসন্ন মামাকে উদ্বোধনে শ্রী শ্রী মায়ের বাড়িতে নিমন্ত্রণ করিয়া আনিলেন এবং সমস্ত বিষয় অবগত করাইলেন। ললিতবাবু প্রসন্ন মামাকে জলপান খাইবার জন্য পকেটে দশটা টাকা দিলেন আর বরদা মামার নামে একটি বিক্রয় কোবালার আমমোক্তার নামা রেজিস্ট্রি করিয়া জয়রামবাটি পাঠিয়া দিলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী পরমেশ্বরানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।